হ্যালো স্টুডেন্টস, Chatra Bandhu Academy তে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। যারা তোমরা 2024-25 সালে ক্লাস 11-এ উঠবে, তোমাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের পর্ষদের তরফ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ এসেছে গতকাল রাত্রে। সেই নোটিশটি বলার আগে বলে নেওয়া দরকার, তোমরা যারা 2024-25 সালে ক্লাস 11-এ উঠবে, তোমরা জানো 2020 সালের নতুন জাতীয় শিক্ষানীতি অনুযায়ী তোমাদের এবারের পরীক্ষাটি হবে সেমিস্টার ভিত্তিক, অর্থাৎ তোমরা ক্লাস 11-এ দুটি সেমিস্টারে এবং 12-এ দুটি সেমিস্টারে পরীক্ষা দেবে। এবার তোমাদের যে নোটিশটা এসছে সেটা হলো WBCSCE তরফ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লেটেস্ট নিউজ। সেটি হলো 2024-25 সালে যারা ক্লাস 11-এ উঠবে তাদের জন্য নোটিশ যে নাম্বারটি সেটি হলো দেওয়া আছে বোর্ডে, তোমরা দেখতে পাচ্ছ। চলো কম্পিউটার স্ক্রিনে দেখে নেওয়া যাক বিশদ বিবরণ। চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তোমরা দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Education Higher Secondary এডুকেশনের তরফ থেকে যে নোটিশটি এসছে 7 তারিখ রাত্রে, তোমরা দেখছো সেই নোটিশের নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ, নোটিশের নম্বর হচ্ছে। এবার এই যে নোটিশটি তোমরা দেখছো, এখানে তোমাদেরকে নোটিশটি দেওয়া হচ্ছে all head of institution, subject teachers, student and all কনসার্নের জন্য। এই নোটিশটিতে যেটা বলা হচ্ছে, I am pleased to inform you that the council has published a book on syllabus and question pattern of all the syllabus in the higher secondary curriculum, which would be effective from academic session 2024 onwards. This book will be available a nominal cost of 250 at the sales counter of Vidyasagar Bhavan and all the regional offices of West Bengal Council of Higher Secondary Education from 22nd April 2024. তোমরা দেখলে এখানে যেটা বলতে চাইছে সেটি হলো যে তোমাদের যে নতুন কোয়েশ্চেন পেপার, যে সিলেবাস, তার উপর যে পরীক্ষাটি হবে, সেই পরীক্ষার জন্য তোমরা জানো তোমাদের টেক্সট বুক যেগুলি হবে সেই বুকগুলিও নতুন, ফলে সেই যে টেক্সট বুক এখনও পর্যন্ত আসেনি, কিন্তু সেগুলিকে তোমরা কালেক্ট করতে পারবে বিদ্যাসাগর ভবন, তার রিজনাল যে অফিসগুলো রয়েছে পশ্চিমবঙ্গে, সেখান থেকেই তোমরা এই বইগুলোকে কালেক্ট করতে পারবে। তো এখন আমরা চলো দেখে নিই যে এই যে রিজনাল অফিস এগুলো কোথায় এবং এগুলো কোথা দিয়ে তোমরা কালেক্ট করতে পারবে। আমরা এখন যাব সাইটে, সেই সাইটে গিয়ে দেখে নেব। চলে এসেছি সাইটে।
তোমরা দেখছো এখানে যে রিজনাল অফিসগুলি রয়েছে, নর্থ বেঙ্গল অফিস যেটি রয়েছে সেখানে হচ্ছে রাহুল সংকীর্তন ভবন যেটি রয়েছে, তোমরা তার ঠিকানা post office, North Bengal University, district Darjeeling, pin নম্বরও দেখতে পাচ্ছ। এখানে দেওয়া রয়েছে তার মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেস। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ যে এই যে অফিস, এখান থেকে কোন কোন জেলার ছাত্রছাত্রীরা সংগ্রহ করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এবং মালদা। এই যে জেলাগুলির কথা বললাম, এগুলির জন্য তোমরা রাহুল সংকীর্তন ভবন এখান থেকে তোমরা নিতে পারবে নর্থ বেঙ্গল অফিস হিসাবে। এছাড়া আরেকটি অফিস রয়েছে বর্ধমান অফিস, সেখানকার অফিসের নামটি হলো নজরুল ভবন। তার ঠিকানাটা তোমরা দেখতে পাচ্ছ behind LIC office, post office দেওয়া রয়েছে, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এটির ক্ষেত্রেও দেওয়া রয়েছে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কোন কোন জেলার ছাত্রদের জন্য বইটি সংগ্রহ করতে হবে। তারা হলো বীরভূম, বাঁকুড়া, হুগলি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। এছাড়া আরও একটি অফিস রয়েছে মেদিনীপুর অফিস, সেটির জন্য তোমাদের যে অফিসটি সেটি হলো শহীদ মাতঙ্গিনী ভবন, সেটির যে ঠিকানা সেখানে দেওয়া রয়েছে Bidhannagar East 72 station road, post office Medinipur, district Paschim Medinipur এবং পিন নাম্বার, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এটির ক্ষেত্রেও দেওয়া রয়েছে। এছাড়া তোমরা দেখবে যে এই যে পূর্ব মেদিনীপুরের যে অফিস, সেখান দিয়ে কোন কোন জেলার ছাত্রছাত্রীরা সংগ্রহ করবে, তারা হলো ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া। এছাড়া কলকাতার যে অফিসটি রয়েছে তোমরা জানো বিকাশ ভবন, তারও ঠিকানা এখানে দেওয়া রয়েছে Salt Lake, Kolkata, second floor, north block, email address, mobile number সব কিছুই দেওয়া রয়েছে। এবং এখানের যে জেলাগুলি ছাত্রছাত্রীরা বইটি সংগ্রহ করবে তারা হলো কলকাতা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া, নদিয়া এবং মুর্শিদাবাদ। অর্থাৎ তোমরা দেখতে পেলে যে চারটি রিজনাল অফিস রয়েছে। চারটি রিজনাল অফিস থেকে পুরো পশ্চিমবঙ্গের ক্লাস 11-এর সমস্ত ছাত্রছাত্রীরা যে নতুন সিলেবাস, সেমিস্টার ভিত্তিক সিলেবাস, তার যে প্রত্যেকটি সাবজেক্টের বই তোমরা সংগ্রহ করতে পারবে এই যে রিজনাল অফিসগুলি আমরা দেখালাম সেখান থেকে। তোমরা আরও একটি জিনিস লক্ষ্য করো যে প্রত্যেকটি রিজনাল অফিসের যে ম্যাপ, গুগল ম্যাপের লিঙ্কও কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটেই দেওয়া রয়েছে, যাতে সহজেই তোমরা 22 তারিখ তোমাদের নির্দিষ্ট অফিসে গিয়ে বইটি সংগ্রহ করতে পারো। তাহলে বন্ধুরা, আজকের জন্য তোমাদের নোটিশ নিয়ে আলোচনা এই পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও কিছু ক্লাস এবং খুব নতুন নতুন সারপ্রাইজ নিয়ে। আজকের জন্য টাটা।